হিন্দুদের ইসকন সম্পর্কে যদি শায়েখ আমাদেরকে সতর্ক করতেন।
ইসকন সম্পর্কে যতটুকু আমি দেখেছি, এরা হলো উগ্রবাদী গোড়া হিন্দু। ভারতে যে আর এস এস আছে, এই আর এস এসেরই একটি সামাজিক সংগঠন হলো ইসকন, যারা পৃথিবীর বিভিন্ন দেশে তাদের আস্তানা গেড়ে বসে আছে। তাদের উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের উগ্রবাদকে প্রতিষ্ঠা করা এবং গোড়া হিন্দু মতবাদকে সমাজের বিভিন্ন দিকে ছড়িয়ে দেওয়া। তো অত্যন্ত দুঃখজনক, আমাদের বাংলাদেশেও তারা কাজ শুরু করেছে অনেক আগ থেকে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় ইসকন অনেক মসজিদে ইমামদের উপর হামলা করেছে। আমি প্রশাসনকে বলবো এখনই ইসকনের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যদি নেওয়া না হয় তো ইসকন ধীরে ধীরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে হাত দেবার চেষ্টা করবে। যেভাবে ভারত লেন্দুপ দর্জিকে দালাল বানিয়ে সিকিমের স্বাধীনতা হরণ করেছে, বাংলাদেশকে চাচ্ছে বাংলাদেশের স্বাধীনতা হরণ করে একটি ব্রাহ্মবাদী রাষ্ট্র বাংলাদেশকে বানাতে। যদিও ভারত টুকরা টুকরা হয়ে গেল, বাংলাদেশের স্বাধীনতা বিপন্নের কোনো আশঙ্কা নেই ইনশাআল্লাহ। কারণ সিকিম এক বিষয়, বাংলাদেশ আরেক বিষয়। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। লক্ষ লক্ষ আলেম ওলামা এই দেশে জীবিত আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের উপস্থিতিতে তাদের রক্তের সাগরকে পেরিয়ে ভারতের পক্ষে কখনো বাংলাদেশের স্বাধীনতা হরণ করা সম্ভব হবে না। কিন্তু ইসকনের মাধ্যমে সেরকম একটা চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন সরকারি পদে হিন্দু ক্যাডারদেরকে প্রবেশ করানো, চাকরি বাকরিতে হিন্দুদেরকে প্রতিষ্ঠিত করা, কোথাও কোথাও তারা মুসলমানদের উপর সহিংস হামলাও করেছে। অবশ্যই মুসলমান ধৈর্যের পরিচয় দিচ্ছে, কিন্তু ধৈর্যের ভার যখন ভেঙে যাবে তখন মুসলমানকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এদের সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রকেই ধুলার সাথে মিশিয়ে দিবে মুসলমান। কিন্তু আমি বলবো বাংলাদেশ সরকারকে, প্রশাসনকে, গোয়েন্দা বিভাগকে অতি শীঘ্রই তারা যেন ইসকনকে ট্রেস করে, বাংলাদেশের কোথায় কোথায় ইসকন কাজ করছে, প্রশাসনের কোথায় কোথায় ইসকনের অ্যাপয়েন্টেড দালালরা ঢুকে আছে, এদেরকে ট্রেস করে বের করে দিতে হবে, ডিডাক্ট করতে হবে প্রশাসন থেকে। নতুবা কোনো এক সময় বাংলাদেশ হুমকির মুখে চলে যাবে এবং আলেম ওলামা, পীর মাশায়েখ সকলকে এই ব্যাপারে সোচ্চার হতে হবে।